হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখব ষোলো ডিসেম্বর বিজয় দিবসকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে সেলিব্রিটিরা কে কি পোস্ট করেছেন। asfi Mahmud sojob bhuyia লিখেছেন, বিজয়ের চেতনায় আগামীর ভাবনায় মহান বিজয় দিবস উপলক্ষে সকল শহীদ ও মুক্তিযোদ্ধা ও বীর মুক্তিযোদ্ধাদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। উনিশশো একাত্তর সালের এই দিনে অর্জিত স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় দেশপ্রেম, গণতন্ত্র এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলাই হোক আমাদের বিজয় দিবসের অঙ্গীকার। mahmudullah Riyad লিখেছেন, লাল সবুজের পতাকায় জড়িয়ে আছে ত্যাগ আর সাহসের গল্প। mustafizur Rahman লিখেছেন, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। ইমরান লিখেছেন, সবুজের বুকে লাল, সে তো উড়বেই চিরকাল। বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে। নারী ক্রিকেটার নিগার সুলতানা জৈতি লিখেছেন, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। মমিনুল হক লিখেছেন, বিজয়ের দিনে বীরদের প্রতি শ্রদ্ধা আর গর্বের সাথে বুকে লাল সবুজ, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। এবাদত হোসেন লিখেছেন, বিজয়ের ইতিহাসে লেখা বীরদের নাম, গর্বের প্রতীক লাল সবুজ জার্সি, শুভ বিজয় দিবস বাংলাদেশ। ডক্টর তাসনিম জারা লিখেছেন, মহান বিজয় দিবসের শুভেচ্ছা। নাজমুল হোসেন শান্ত লিখেছেন, লাল সবুজের পতাকায় মিশে আছে ইতিহাস, ত্যাগ আর বিজয়ের গল্প। সেই ইতিহাস আগলে রাখাই আমাদের দায়িত্ব। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। তানজিদ হাসান Tamim লিখেছেন, মহান বিজয় দিবসের শুভেচ্ছা। মেগাস্টার শাকিব খান পোস্ট করেছেন, মহান বিজয় দিবসের শুভেচ্ছা। musfiqur Rahim লিখেছেন, আসসালামু আলাইকুম, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আমি দোয়া করি আল্লাহ আমাদের দেশকে নিরাপদ রাখুন এবং আমাদের সবাইকে সাহায্য করুন। আমি একজন গর্বিত বাংলাদেশি। মুক্তিযোদ্ধাদের প্রতি সালাম। নারী ফুটবলার ritu porna chakma লিখেছেন, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। তাসকিন আহমেদ লিখেছেন, বিজয়ের শুভেচ্ছা। যাদের ত্যাগে লাল সবুজের পতাকা উড়ছে আজ, সেই বীর মুক্তিযোদ্ধাদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা। তানিয়া বৃষ্টি লিখেছেন, Happy Victory Day twenty twenty five.
আলামিন হোসেন লিখেছেন, লাল সবুজ শুধু একটি রং নয়, এটি ত্যাগে গাঁথা এক অমর বিজয়। সাইফ হাসান লিখেছেন, বিজয় মানে শুধু একটি দিন নয়, এটি আমাদের অস্তিত্বের পরিচয়। লিটন কুমার দাস লিখেছেন, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা, হ্যাপি ভিক্টরি ডে। সুমাইয়া লিখেছেন, বিজয়ের এই দিনে লাল সবুজের পতাকার নিচে দাঁড়িয়ে আমরা স্মরণ করি সেই অমর ত্যাগ, যে ত্যাগ আমাদের দিয়েছে স্বাধীনভাবে কথা বলার অধিকার, নিজের পরিচয়ে মাথা উঁচু করে বাঁচার শক্তি। আজকের বাংলাদেশকে আরও সুন্দর, ন্যায়ভিত্তিক ও সমৃদ্ধ করার শপথ নেওয়ারও দিন এই বিজয় দিবস। তাই আসুন, বিজয়ের চেতনায় উদ্দীপ্ত হয়ে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। শুভ বিজয় দিবস দু হাজার পঁচিশ। এনামুল হক বিজয় পোস্ট করেছেন, মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আফিদা খন্দকার লিখেছেন, ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবসের শুভেচ্ছা। জিয়াউল হক অপূর্ব লিখেছেন, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। যাদের আত্মত্যাগের বিনিময়ে পেয়েছি স্বাধীনতা, তাদেরকে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি। প্রজন্ম থেকে প্রজন্ম বয়ে যাক বিজয়ের চেতনা। মারুফা আক্তার লিখেছেন, সকল বীর মুক্তিযোদ্ধা ও শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা। আনিসুর রহমান জিকু লিখেছেন, হ্যাপি ভিক্টরি ডে। কাজী মারুফ লিখেছেন, উনিশশো একাত্তর একটি দেশের জন্য হয়েছিল, দেশ একবারই স্বাধীন হয়। আমার বাংলাদেশের বিজয় দিবসও একটাই, ষোলো ডিসেম্বর। আমার বাংলাদেশের সকল মানুষ ভালো থাকুন, দোয়া করি। বিজয় দিবসের শুভেচ্ছা। মনিকা চাকমা লিখেছেন, মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী সকল বীর মুক্তিযোদ্ধা ও শহীদের প্রতি আমাদের অতল শ্রদ্ধা। সামিরা খান মাহি লিখেছেন, মহান বিজয় দিবসের শুভেচ্ছা। শামীম হোসেন পাটোয়ারি লিখেছেন, রক্ত, ত্যাগ আর অগণিত স্বপ্নের বিনিময়ে পাওয়া এই বিজয়, আজ আমরা স্বাধীন। শুভ বিজয় দিবস। জামাল ভুইয়া লিখেছেন, হ্যাপি ভিক্টরি ডে বাংলাদেশ। মোহাম্মদ নাইম শেখ লিখেছেন, লাল সবুজের পতাকায় লেখা আছে সাহসের গল্প, ত্যাগের ইতিহাস। শুভ বিজয় দিবস বাংলাদেশ। ফারিন খান লিখেছেন, মহান বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা। লাল সবুজের এই বিজয় আমাদের প্রেরণা, আমাদের অহংকার। আফিফ হোসেন ধ্রুব লিখেছেন,
বিজয়ের চেতনাই আমাদের শক্তি, লাল সবুজেই আমাদের পরিচয়।
ব্যাচেলার পয়েন্টের শিমুল লিখেছেন, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। parves Hossain emon লিখেছেন, লাখো শহীদের রক্তে কেনা এই স্বাধীনতা, গর্বে বুক ভরে যায়, শুভ বিজয় দিবস। তহুরা খাতুন লিখেছেন, হৃদয়ে বাংলাদেশ, ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। ইতিহাসের সেই মহান বীরদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ। নুরুল হাসান সোহান লিখেছেন, শহীদের প্রতি শ্রদ্ধা, বিজয়ের প্রতি ভালোবাসা, শুভ বিজয় দিবস। masrafi বিন মুর্তুজা লিখেছেন, শহীদের রক্তে কেনা স্বাধীনতা, লাল সবুজে মোড়া গর্বের বাংলাদেশ, বিজয়ের এই মহান দিনে শ্রদ্ধা। শেখ মুরসালিন লিখেছেন, Happy victory day Bangladesh. Tamim Iqbal লিখেছেন, বিজয়ের চেতনাকে ধারণ করে এগিয়ে যাক বাংলাদেশ। রুবেল হোসাইন লিখেছেন, চুয়ান্ন বছর আগে রক্তে লেখা হয়েছিল স্বাধীনতা। বিজয় শুধু একটি দিন নয়, বিজয় আমাদের পরিচয়। ষোলোই ডিসেম্বর বিজয়ের দিনে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা। যতদিন বাংলাদেশ থাকবে, বিজয়ের গল্প বেঁচে থাকবে। কণ্ঠশিল্পী পড়শি লিখেছেন, ভালো থাকুক আমাদের প্রিয় বাংলাদেশ, মহান বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে। মেহেদি হাসান লিখেছেন, মহান বিজয় দিবসের শুভেচ্ছা প্রিয় বাংলাদেশ। আরশ খান লিখেছেন, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। নাসির হোসেন লিখেছেন, আজ আমি একজন ক্রিকেটার, কিন্তু তার আগে আমি একজন স্বাধীন দেশের নাগরিক। যদি ষোলোই ডিসেম্বর না থাকত, তাহলে বাংলাদেশ নামটাই থাকত না। শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা, শুভ বিজয় দিবস। মাসুরা পারভিন লিখেছেন, সবাইকে মহান বিজয় দিবস এর শুভেচ্ছা, সকল শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা। জায়ান আহমেদ লিখেছেন, হ্যাপি ভিক্টরি ডে বাংলাদেশ। এটা বাংলাদেশে আমার ছোটবেলার ছবি, যেখানে আমি বিজয় দিবস উদযাপন করছিলাম। বুবলি লিখেছেন, মহান বিজয় দিবসের শুভেচ্ছা। রাকিব হোসাইন লিখেছেন, Freedom one, pride one, Bangladesh forever, happy victory day Bangladesh. Nasum Ahmed লিখেছেন, যাদের রক্তে লেখা বিজয়ের গল্প, তাদের প্রতি গভীর শ্রদ্ধা, শুভ বিজয় দিবস বাংলাদেশ। আলিফ মাহমুদ লিখেছেন, আফ্রিকা থেকে সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। শরীফুল ইসলাম লিখেছেন, লাল সবুজের পতাকায় লেখা আছে সাহস, ত্যাগ আর স্বাধীনতার ইতিহাস। ষোলোই ডিসেম্বর বিজয়ের দিনে শ্রদ্ধা জানাই সেই সব বীরকে যাদের রক্তে রচিত হয়েছে আমাদের স্বাধীন বাংলাদেশ। বিজয় দিবসের শুভেচ্ছা।
সাদ উদ্দিন লিখেছেন, happy victory day. Rupna Chakma লিখেছেন, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা, সকল শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা। ইমরুল কায়েস লিখেছেন, ষোলোই ডিসেম্বর আজ মহান বিজয় দিবস। অগণিত শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা আমাদের অহংকার, আমাদের পরিচয়। এই চেতনায় দেশকে ভালোবাসি, দেশকে এগিয়ে নিই। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। Wishing everyone a happy victory day. Irfan Sajid লিখেছেন, দেশটা বুকে, দেশটা মাথায়, দেশটা রক্তে। অনেক কষ্টে পাওয়া বাংলাদেশ আমরা নষ্ট না করি। ভালোবাসি বাংলাদেশ। মেহেদি হাসান মিরাজ লিখেছেন, এই মাটি, এই পতাকা, সবকিছুর পেছনে আছে অগণিত ত্যাগের গল্প। বীর শহীদদের আত্মত্যাগের প্রতি গভীর শ্রদ্ধা ও দোয়া রইল। বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে আরও সামনে এগিয়ে যাক, এই কামনা। মহান আল্লাহ বাংলাদেশকে হেফাজত করুন এবং আরও কল্যাণের পথে এগিয়ে নিন। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। তৈসিফ মাহবুব লিখেছেন, I love Bangladesh. Mizanur Rahman Azahari লিখেছেন, স্বাধীনতা অর্জন আর স্বাধীনতার সার্থকতা, এই দুইয়ের মাঝখানে আজও বিস্তীর্ণ এক শূন্যতা। এই শূন্যতা পূরণে প্রয়োজন নিখাত দেশপ্রেম, সততা, দায়িত্বশীলতা ও জাতীয় ঐক্য। চুয়ান্নতম বছর হোক স্বাধীনতা ও সার্বভৌমত্ব সুরক্ষার দৃঢ় অঙ্গীকার। হে আল্লাহ, এই জনপদে তুমি শান্তি, শৃঙ্খলা, সমৃদ্ধি ও নিরাপত্তা দান করো। shakib al hasan লিখেছেন, আমার চেতনা, আমার বিশ্বাস, আমার পুরো সত্তা জুড়ে আছে এই দেশ। এই দেশেই জন্ম, এই দেশেই হোক শেষ। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসে সকল বীর মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা ও দেশবাসী সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাই। ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এবং এখানে কার পোস্ট আপনার কাছে বেশি ভালো লেগেছে কমেন্টে জানিয়ে যান।